প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
সাউন্ড
প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার বোদা থানা কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট। আপনারা জানেন যে এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, রবিবার এবং বৃহস্পতিবার। আজ রয়েছে রবিবার 5ই অক্টোবর 2025। প্রিয় দর্শক, আজকে আপনাদের জানানোর চেষ্টা করব কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে কালিয়াগঞ্জে যে মরিচটি সব থেকে বেশি পরিমাণে পাওয়া যায় সেটি হচ্ছে দেশি কারেন্ট মরিচ। এই মরিচটা কিন্তু বাংলাদেশের প্রতি জেলায় ব্যবহারের চাহিদা সম্পূর্ণ একটা মরিচ, কারণ এই মরিচটা ইন্ডিয়ান যে তেজা মরিচটা ওই মরিচের সাথে সমন্বয় করে কিন্তু বিক্রি করা হয়। প্রিয় দর্শক, স্ক্রিনে দেখাচ্ছি সেই সুনামধন্য মরিচ, দেশি কারেন্ট মরিচ। দেখতে পাচ্ছেন এই যে মরিচটা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে মরিচটার কালার কোয়ালিটি দেখেন, একেবারে অসাধারণ কালার করে, একবারে এলচি কালার, ইন্ডিয়ান যে তেজা সেই মরিচের কালার একেবারে লাল টকটকা। এই মরিচটার কিন্তু বাজার দর দিন দিন বেড়ে চলতেছে, কারণ দিন দিন হাটের আমদানি কমে যাচ্ছে বিধায় কিন্তু দাম বাড়তেছে। এই মরিচটা আজকের আপডেট বাজারে বলে দিই, এটা সর্বোচ্চ বাজার আপনার আজকে সর্বোচ্চ বাজার ছিল ৭,৮০০ টাকা। আর এক নাম্বারটা ৭,২০০ টাকা থেকে শুরু করে ৭,৮০০ টাকা পর্যন্ত কিন্তু বিক্রি হয়েছে, ম্যানুয়ালি বিক্রি হয়েছে ৭,২০০ থেকে ৭,৫০০ টাকার মধ্যে। প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কালিয়াগঞ্জ থেকে আজকের মরিচের আপডেট বাজার। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জিরা মরিচ, জিরা বিন্দু মরিচ। এই মরিচটা কিন্তু ব্যাপক ঝাল, ঝাল সম্পূর্ণ একটা মরিচ। দেখতে পাচ্ছেন মরিচটার কালার কোয়ালিটি, এটা আপনার মিলা ভাঙালে কিন্তু 100% কালার এবং ঝাল দুটোই একসাথে পাবেন। এটা আপনার জিরা মরিচ বলা হয়। এই মরিচটার ব্যাপক দানা থাকার কারণে ঝাল ব্যাপক হারে হয়। এই জিরা মরিচ, এটার বাজার বলে দিই, এটা সর্বোচ্চ বাজার হলো ৬,৪০০-৫০০ টাকা। সর্বোচ্চ বাজার ৬,৪০০-৫০০, নিম্ন ছিল ৬,০০০ থেকে ৬,২০০ টাকা। এটা হলো ফার্স্ট ক্লাস কোয়ালিটি কালার, এবং সেকেন্ড ক্লাস যদি বলেন সেটা কালার, সেটার দাম আপনার আজকে বাজার চলছে ৫,৬০০ টাকা থেকে ৬,০০০ টাকার মধ্যে সেকেন্ড ক্লাস বাজার চলছে। এবং থার্ড ক্লাস অর্থাৎ ভাঙানোর জন্য যে মরিচটা একেবারে আপনার কমা মরিচ যেটা বলা হয়, কমার থেকে একটু ভালো থার্ড ক্লাস, সেটা আপনার বিক্রি হয়েছে আপনার ৫২০০ থেকে ৫৫০ টাকার মধ্যে, ৫,২০০ থেকে ৫,৮০০ টাকা, ৫,৫০০ টাকার মধ্যে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, সরাসরি কালিয়াগঞ্জ হাট থেকে আজকের আপডেট বাজার জানার চেষ্টা করতেছি, কালিয়াগঞ্জে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে সব কিছু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে কালিয়াগঞ্জ হাটে কিন্তু কারেন্ট মরিচ, দেশি কারেন্ট মরিচ এটাই সব ব্যাপক হারে পাওয়া যায় এবং জিরা মরিচ, চিকন চোখমুন্দা মরিচ, পাবনা মরিচ, বিভিন্ন কোয়ালিটির মরিচ পাওয়া যায় এবং আপনাদের লালি, কমা, ভাঙ্গারি, ফটকা সব কোয়ালিটির মরিচ পাবেন। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আপনাদের দেখিয়ে দিয়েছি এর আগেই দেশি কারেন্ট মরিচ, এটার আপডেট বাজার জানিয়ে দিয়েছি। আর কারেন্ট মরিচের 2 নাম্বার কোয়ালিটি অর্থাৎ সেকেন্ড ক্লাস কোয়ালিটির কারেন্ট মরিচের বাজার যদি বলে দিই, সেটা আপনার হচ্ছে ৬,৮০০ থেকে ৭,১০০-২০০ টাকা পর্যন্ত সেকেন্ড ক্লাস। আর থার্ড ক্লাস যদি বলেন, এটা আপনার ৬,৫০০ থেকে ৬,৮০০ টাকার মধ্যে আজকে কালিয়াগঞ্জ বাজারে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, তো কে কোন জেলা থেকে দেখতেছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আর কথা না বলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।